যে রাজ্যে অন্যায় করাটা, আমি অন্যায় করব, অপরাধ করব, আর আমি আমি জানি আমাকে প্রশাসন কোথাও বলবে যে দারুণ করেছো, পিঠ চাপড়ে দেবো। পুলিশ এইভাবে একের পর এক অপরাধকে প্রশ্রয় দিচ্ছে, ইগনোর করছে, ভর্ৎসিত হচ্ছে আদালতে, কিন্তু পুলিশ মন্ত্রী কি বলছেন? আপনারা দারুণ কাজ করেছেন, মানুষের কথায় কান দেবেন না, কারণ রাজা চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। যদিও এটা কথাটা হাতি ছিল, কিন্তু বেশিরভাগ পুলিশেরই কাজ না করে যেরকম চেহারা, হাতি বললে তাহলে পুলিশদেরই গায়ে লাগতো, বলতো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বডি শেমিং করেছেন, সেজন্য উনি শব্দটা বদলে রাজা বলেছেন। পুলিশের না আদালতে ভর্ৎসনা, সাধারণ মানুষের করা অপমান, ওনাদের গায়ে কিছু লাগছে না। আমি বুঝতে পারছি না ওরা কোন কোম্পানির গ্লিসারিন গায়ে মেখে আসছেন কর্মক্ষেত্রে, যে গা থেকে সমস্ত পিছলে পড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না পুলিশকেও দিনের শেষে নিজের পরিবারের সামনে দাঁড়াতে হয়, তারা দাঁড়াচ্ছেন কি করে? কিসের এত দাসত্ব? কি কারণে তারা এগুলো করে যাচ্ছেন? এবং তারা ভাবছেন না সরকার আসবে, সরকার যাবে, মানুষ থাকবে, পুলিশও থাকবে। না না, মাননীয় মুখ্যমন্ত্রী সামান্য ঘটনা বলেন, দুর্ঘটনা বলেন, সেক্ষেত্রে অনেক সময় সেগুলো উনি সহজভাবে নেন বলেই তো তার কোনো ধর্ষণের বিভিন্ন রেট চার্ট উনি তৈরি করেন, সহজভাবে নেন বলেই তো উনি বলেন যে একটা জিনিস নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে, দিয়ে দিচ্ছি কিছু টাকা। তাই ওনার থেকে না আমি জানি না রাজ্যবাসীর সত্যি সত্যি সহমর্মিতা বা সহানুভূতি বা এমপ্যাথি তো অনেক বড় কথা হয়ে গেল, মানে ন্যূনতম সেন্সিটিভিটি এক্সপেক্ট করেন বলে আমার কিন্তু মনে হয় না। মানে মাননীয় মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন, ওনার সেন্সিটিভিটি, ওনার মানুষের প্রতি ভালোবাসা, মেয়েদের প্রতি সম্মান, সেইখানে ভরসা করেছিলাম, আমিও করেছিলাম। সবাই মিলে মনে হয়েছিল যে এবারে হয়তো আবেগপ্রবণ হয়তো হতে পারে, তার আগের যারা সরকার তারা একটু নারী বিদ্বেষী বলে তাদের প্রতি মানুষের ধারণা ছিল, তাই মনে করা হয়েছিল ইনি যিনি আসছেন তার আবেগ বেশি হতে পারে, কিন্তু মেয়েরা তো আবেগটাকেই ভরসা করি। কিন্তু এখন আমি অবাক হয়ে দেখছি আবেগের ব্যবসা করেছেন উনি এতদিন ধরে, উনি ওনার আবেগটাকে ম্যানিপুলেট করে বিক্রি করেছেন সাধারণ মানুষের, সাধারণ মা মাটি মানুষকে বিশ্বাস করানোর জন্য। কিন্তু উনি ন্যূনতম সংবেদনশীলতা এখন আর দেখানোর প্রয়োজন মনে করছেন না, কারণ উনি এই স্থির বিশ্বাসে পৌঁছে গেছেন ওনার আশেপাশে ওনার মেশিনারি, ওনার নিজের তৈরি করা দল এবং দলের যারা যারা অনুগ্রহ ভাজন, তারা এতটাই মানে কঠোরভাবে ওনাকে ঘিরে রাখবে, ওনাকে নিরাপত্তা দেবে যে উনি যেখানে রয়েছেন সেখানে উনি ঈশ্বরকেও বোধহয় আজকে অস্বীকার করতে পারেন, যে উনি নিজেকে স্বয়ং ঈশ্বর মনে করছেন, উনি যা খুশি বলতে পারেন, যা খুশি করতে পারেন। যে কারণে আমার খুব অবাক লাগছে, আমি বলছি, আমি আজকে তোমাদের মাধ্যমে সবার সামনে বলছি, এই যে আমরণ অনশন না, কোথাও উল্টো দিকের মানুষটাকে মানসিকভাবে বিবেক জাগ্রত করানোর জন্য করা হয়। আমরণ অনশন তাদের জন্যই করা যায়, সেটা আমি বলবো ব্রিটিশের মতো নির্মম মানুষের বিরুদ্ধেও করা গেছিল আমরণ অনশন, কারণ তাদেরও কোথাও একটা বিবেকের কাজ করেছিল। আর যদি আজকে আমি বলছি এবং একাধিকবার আমি বলবো, এটা আমি কখনো অস্বীকারই করব না, বুদ্ধদেব ভট্টাচার্য যদি থাকতেন মুখ্যমন্ত্রী, তাকে হয়তো আমরণ অনশন করে চক্ষু লজ্জা দেওয়া যেত, কিন্তু এখন আমরণ অনশন করে এই সরকারকে বিবেক জাগ্রত করার পদ্ধতি আমার মনে হচ্ছে না সঠিক। আমি প্রচণ্ড চিন্তিত, প্রচণ্ড রকমভাবে বিমর্ষ এবং প্রচণ্ড অ্যাংজাইটিতে রয়েছি এই আমরণ অনশনের সিদ্ধান্ত ওদেরকে কোথায় পৌঁছে দেবে, এবং যদি সত্যি খারাপ কিছু হয়ে যায়, মানে এই সমাজ আর কখনো একে অপরের দিকে তাকাতে পারবে? এই সমাজ আর কোনোদিন কোনো ডাক্তারের সামনে গিয়ে তাকাতে পারবে? এর দায় প্রশাসনে, কিন্তু প্রশাসনের লজ্জার দায় কোথাও এই সরকার তো ভোট দিয়ে আমাদের মতন নাগরিকরাই এনেছে, মানে আমি ব্যক্তিগতভাবে দিই বা না দিই, ভোটে এসেছেন, এটা তো আমাদেরকে অস্বীকার করলে হবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ওনার দলের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তার এই উদাসীনতা, তার এই নির্মমতা কোথাও না আমাকে এবং আমার মতন অসংখ্য শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে পীড়া দিচ্ছে যে কোথাও দিনের শেষে আমরা মানুষই হয়ে উঠতে পারছি না। শুধু একটা কথাই বলবো, সব মনে রেখে দিন, আমাদের হাতে একটা অস্ত্র আছে কিন্তু, আর সেই অস্ত্র হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। সমস্ত কিছু মনে রেখে দিন। আর এরপরেও যদি পাঁচশো টাকা হাজার টাকায় বাংলার মারা, মেয়েরা, বোনেরা, দিদিরা নিজেদের সম্মান ধর্ষকদের কাছে বিক্রি করে দেন, তাহলে তারা এই সরকারকে ফিরিয়ে আনবেন। সিদ্ধান্ত এবার মেয়েদেরকে নিতে হবে, মাদেরকে নিতে হবে, আমাদেরকে নিতে হবে।